কি ব্যাপার রাস্তা থামালেন কেন হ্যালো কি কি কেন সমস্যা আমার সমস্যা নেই চলবে আপনি আমাকে চেনেন না আমার নাম জানেন এইজন্যই এত সাহস আমার ভালোবাসা লস নেই লাভ দেখেন আপনি আমাকে চিনেন না আমাকে যেতে দেন অনেক বড় ঝামেলা করবেন আজ কি সরে যেতেছি কালকে থেকে কিন্তু ও মাছি মতো ভনভন করবে পিছনে আপনি না এখানেই থাকেন

ঘুমাতে গেলেও তুমি ঘুম থেকে উঠেও তুমি তুমি আসলে নেই আমার কোথাও মন রে মন রে এই মন রে আমার এই মন রে শুধু তোমাকে আমার কোনো কাল কবিতা ভালো লাগে না এই প্রথম কোনো কবিতা ভালো লাগে কারণ যে লিখছে আমাকে নিয়ে তো লিখছে সাহস তো কম না আপনি আবার আমার সামনে আসছেন প্রতিদিন শিক্ষা হয় না শিক্ষা হয় কখন যেন যখন মানুষ ছেড়া খায় যায় আর আমার আত্মবিশ্বাস দৃঢ় করতে হয় আমি এখনো ছেড়া খাইনি এরকম আমার চোখ বলতেছে দিচ্ছে না গলার মধ্যে একটা

এই অবস্থা গেলে গেছে আর ওই কোনো হুলিয়ে বানাইছিস কেন আর আমি সিদ্ধান্ত নিচ্ছি আমি খারাপ ছেলের সাথে কথা বলবো তো স্যান্সার পলয় ক লাগতেছে কে কে আসলেই ভালো হচ্ছে আমার সাথে ক্লাস শুরু করস ক্লাস কর পলায় করস দেখবি করছিলাম কি ব্যাপার আপনারা ভালো লাগে আমার দেখা করার কথা পুরোপুরি তো ভালো হতে পারে নাই আমার ব্যাগ থেকে টাকা চুরি করতে হয় বাধ্য হয়ে করতে হয় আর কি আগের ক্যারেক্টারের জন্য টিউশনি পাইতেছি না সবাই ভয় পায় পড়তে চায় না সেখানে মানুষের প্রবলেম কি জানেন মেয়েদের পিছে ঘুরঘুর ঘুরঘুর করতে থাকে আর যে মেয়েরা পাত্তা দেওয়া শুরু করে তখন বুঝি না আচ্ছা দিতে সময় হ্যাঁ দিচ্ছি কি সুন্দর লাগছে আপনাকে আবার কি সুন্দর করে কথা বলবে বাজে বন্ধু স্বভাবটাও নাই সব জানা না সত্যি কথাটা বলে দিই কবিতাটা না আসলে খুব ভালো ছিল অনেক আবেগ অনেক মায়া দিয়ে লেখা ছিল আমি বুঝে গেছি আপনার মতো ছেলে আমি পাবো অনেক ছেলে আছে যারা মনের মানুষকে বলে যে ভালো হয়ে যাচ্ছি ভালো হয়ে যাবো এটা আসলে ভালো হয় আমার মা না একটা কথা বলতেন অবশ্য মা অনেক আগেই মারা গেছে বলতেন যে সবাই ভালোবাসতে পারে না সবাই ভালোবাসে আর যদি কেউ সত্যিকারের ভালোবাসে তার হাতটা শক্ত করে ধরতে আমি আপনার হাতটা শক্ত করে ধরতে চাই রাখি কি হলো লজ্জা পাচ্ছে একটা মেয়েকে কাছে ডাকছি নিজের জন্য জ্বলাইছি নিজের জন্য ওই মেয়েটা হাত ধরছে তো উকের শব্দ এত শব্দ করতেছে আমি কেমন নিরী লজ্জায় মতো হাতটা ধরে আমার বিহ আমি পছন্দ হাতটা ছাড়ো না তুমি বেশি ভয় হয় আমি তো বিহেলে উই 别这么忙。